এই মেয়েটা একটা গাছ কাটছে। তারপর খুব সতর্কভাবে গাছের কাঠগুলো ছোট ছোট টুকরো করে কেটে এক এক করে নিজের ঠিক করা জায়গায় নিয়ে যায়। সেই ঠিক করে আজ সে নিজের জন্য একটা ছোট্ট কাঠের বাড়ি বানাবে। সারাদিন পরিশ্রম করে, কাঠ জোড়ে, হাতুড়ি দিয়ে পেরেক ঠোকে, দেয়াল গড়ে তোলে। অনেক ঘন্টার পরিশ্রমের পর অবশেষে একটা সুন্দর কাঠের বাড়ি তৈরি হয়ে যায়। বাড়ি হয়ে গেলে মেয়েটা একটু ক্লান্ত হয়, কিন্তু হাসে। এখন সে বাড়ির কাছে একটা গর্ত খুঁড়তে শুরু করে এবং সে তাতে পানি ভরে একটা ছোট্ট সুইমিং পুল বানায়। তারপর সে সেখানে স্নান করতে শুরু করে আর কিছুক্ষণ বিশ্রাম নেয়। এরপর মেয়ে জিনিসপত্র নিতে বাইরে বেরিয়ে যায়, কিন্তু ঠিক তখনই হঠাৎ তার কাঠের ঘরের কাছে একটা বড় ভয়ঙ্কর ডাইনোসর এসে হাজির হয়। সেই রেগে পুরো ঘরটা ভেঙে দেয়, কাঠকুড়ো ছড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। মেয়েটা যখন ফিরে আসে, সামনে এমন দৃশ্য দেখে সে চমকে যায়। তার ঘর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সে মাটিতে বসে পড়ে এবং কাঁদতে শুরু করে, ভাবতে থাকে যে এভাবে কে করল। ঠিক তখন তার নজর মাটির দিকে পড়ে, বড় বড় পায়ের ছাপ পড়ে রয়েছে। সে বুঝতে পারে এটা কোনো ডাইনোসরের কাজ। এখন ওই মেয়েটা কি করবে জানতে কমেন্টে পার্ট 2 লিখো।